নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে স্থলপদ্ম গাছের পরিচর্যার বিষয় নিয়ে আজকে আলোচনা হবে। ঠিক স্থলপদ্ম গাছের পাতার মানে আগাগুলো, ডগাগুলো যখন এই রকম অবস্থায় আসে তারপরেই কিন্তু কুঁড়ি আসতে থাকে। তো এই গাছটার ডালটা অনেকটা লম্বা হয়ে গেছে, আমার কিন্তু কাটার মানে উচিত ছিল আগে, সেটা হয়নি। তো যাই হোক, এখন আর কোনো ডাল কাটাই ছাঁটাই করবেন না আপনারা, যেরকম আছে সেরকমই থাকুক। এই গাছ জানি যে টবেতে অনেকটাই লম্বা হয়ে যায়, আর টবের গাছ লম্বা হলে দেখতে ভালো লাগে না। তো যাদের কাটাই ছাঁটাই করা হয়েছে তারা তো ঠিকই আছে, কিন্তু এরপরে আর কোনো কাটাই ছাঁটাই করবেন না, কারণ এইবারে কিন্তু স্থলপদ্ম গাছের ফুল আসতে থাকবে এবং প্রায় শীতকাল জুড়ে কিন্তু আপনারা শীতকালের প্রথমের দিক অবধি মানে নভেম্বরের শেষ অবধি আপনারা কিন্তু ফুল পাবেন এই স্থলপদ্ম গাছের। আবার অনেকের গাছেও পুরনো গাছ হলে তারা কিন্তু ডিসেম্বরেও অল্প বিস্তর ফুল পেয়ে থাকেন। তো যেটা বলবো এটা হচ্ছে থোকা যে স্থলপদ্ম, যেটা যখন ফোটে তখন সাদা থাকে আকারের, তারপরে যে বেলা বাড়ার সাথে সাথে গোলাপি হতে মানে শুরু করে এবং পরবর্তীকালে বিকেলের দিকে সম্পূর্ণ গোলাপি হয়ে যায়। তো এই স্থলপদ্ম গাছ জবাগোত্রীয় গাছ, সিঙ্গেল পেটালস মানে সিঙ্গেল পাপড়ির যে গাছগুলো আছে সেগুলোয় কিন্তু প্রায়শই ফুল ফুটতে থাকে। তো আমার এটা যেটা দেখছেন এটা কিন্তু ওই যেটা বললাম থোকা বা ডবল যে ভ্যারাইটি, সেই ভ্যারাইটির স্থলপদ্ম। স্থলপদ্ম গাছ একদিক থেকে বাড়িতে রাখা মানে খুবই ভালো, তার কারণ বাস্তুমতে বলে যে স্থলপদ্ম গাছে মানে স্থলপদ্ম গাছ রাখতে পারলে স্থলপদ্ম গাছের জন্য নাকি সৌভাগ্য আসে। তো যাই হোক, সেটা বাদ দিলেও এর পাতাও কিন্তু অনেকটাই উপকারী, সেটা আমরাও জানি সবাই, মানে বেশিরভাগ জনই জানি। তো এর মাটিটা যেটা বলবো অন্য সব বিষয়ে ছেড়ে দিয়ে মাটি টবেতে বসাতে গেলে মিডিয়াটা কেমন হবে, একদম উচ্চ জল নিকাশিযুক্ত মাটি হবে, কিন্তু হালকা ময়েশ্চার ভাব থাকবে, এরকম মাটি কিন্তু আমাদের বানিয়ে নিতে হবে। তো মাটির ব্যাপারটা বলছি। তো এখন যে খাবারটা দেখাচ্ছি সেই খাবারটা আমরা কিন্তু এই সময় দেবো স্থলপদ্ম গাছে প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে মাটিতে, এবং তার পাশাপাশি কিছু পাতায়ও ফোলিয়া স্প্রে করব। তো সেই ফোলিয়া স্প্রে কতদিনের ব্যবধানে করতে হবে সবটাই বলে দেবো, আর মিডিয়াটা অবশ্যই বলবো। তো এখানে দেখুন কী কী নিয়েছি। এটা লেদার মিল বা চামড়াকুচি সার, এর পরিবর্তে সরিষার খোলের গুঁড়ো দেওয়া যায়, কিন্তু এখন দেবেন না এটা, বা যাদের কাছে নেই তারা স্কিপ করবেন বা কিনে নিয়েও চলে আসতে পারেন। এটা হাফ টেবিল চামচ পরিমাণে নেবেন লেদার মিল। এটা লাল পটাশ বা মিউরেট অফ পটাশ, এর পরিবর্তে জৈব পটাশও দিতে পারেন, এক টেবিল চামচ পরিমাণে নিতে হবে। আর এর সাথে হাফ টেবিল চামচ পরিমাণে নেবেন জিয়ার দানা। এই জিয়ার দানা হাফ টেবিল চামচ পরিমাণে প্রয়োজন গাছের জন্য। এর মধ্যে সতেরো থেকে উনিশ রকমের মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য পেয়ে যাবে গাছ, যেটা ফুল আনতে কিন্তু ব্যাপকভাবে সাহায্য করবে।
হাফ চামচ নিয়ে নিতে হবে ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট চিনির দানার মতন, আর এক টেবিল চামচ করে নিয়ে নেবেন নিমখোল এবং হাড় গুঁড়ো বা বোন ডাস্ট। এই কটা জিনিস নিতে হবে। আর এইটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট, এটা হাফ টেবিল চামচ বা এক চা চা দু চা চামচ পরিমাণে নিয়ে নেবেন। তো যেটাই হোক, এই দুটো জিনিস ম্যাগনেসিয়াম সালফেট এবং জিয়ার দানাটা কিন্তু ভীষণ পরিমাণে প্রয়োজন। ম্যাগনেসিয়াম সালফেট গাছের পাতা হলুদ হতে দেয় না, কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়তে দেয় না, এগুলো কিন্তু সবটাই দিতে হবে আপনাকে। আর অবশ্যই এইটা প্রদান করতে পারলেই কিন্তু প্রচুর পরিমাণে ফুল আপনাদের গাছে আপনারা পেয়ে যাবেন। আর এই খাবার দেওয়ার পর যদি একটা জিনিস করতে পারেন যে ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো গোবর সার, যে দুটোই আমার কাছে শেষ হয়ে গেছে, তো এই যে কোনো একটা মানে ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার এই খাবার দেওয়ার পর জাস্ট মাটির উপরে একটা মালচিংয়ের মতন করে আস্তরণ করে দেবেন বা ছড়িয়ে দেবেন, সেটাতে আরও ভালো রেজাল্ট পাবেন। আমি এই কেয়ারটা দেখাচ্ছি, আমার হয়তো দিন দুয়েক লাগবে এটা পেতে ভার্মি কম্পোস্ট, তো সেটা আমি কিন্তু তারপরে মালচিং করে দেবো। এটা আপনাদেরকে বলে রাখলাম যে খাবারটা দেওয়ার পরে একটা মালচিং করে দেবেন ভার্মি কম্পোস্ট দিয়ে, বা যাদের কাছে পুরনো এক বছরের গোবর সার আছে তারা সেটাও দিতে পারেন। তো এই যে খাবারটা, এটাই কিন্তু ব্যাপক পরিমাণে সাড়া দেবে গাছ এবং দ্রুততার সাথে ফুল আনতে সাহায্য করবে এই একটাই খাবার। তো যেটা বলছিলাম, মিডিয়াটা উচ্চ জল নিকাশিযুক্ত করতে হবে। আপনার কাছের যে মাটি আছে সেটা পঞ্চাশ ভাগ নেবেন একটা টবের, বা অর্ধেক নিয়ে নেবেন টবের, তার পাশাপাশি প্রায় চল্লিশ ভাগ নিতে হবে কম্পোস্ট, যে কোনো কম্পোস্ট, সেটা এক বছরের পুরনো গোবর সার হতে পারে বা পাতা পচা সার হতে পারে কিংবা ভার্মি কম্পোস্ট হতে পারে, সেটা নেবেন। তো নব্বই ভাগ একটা টবের ভরে যাবে, ফাঁকা যে দশ ভাগ বা দশ শতাংশ জায়গা পড়ে থাকবে সেটা আপনারা বা বিল্ডিং কনস্ট্রাকশনের যে বালি, লাল মোটা দানার বালি, সেটা দিয়ে ভরিয়ে দেবেন। তো বালিটা বার তিন চারেক ধুয়ে নেবেন, যাতে করে নোনা অংশটা ধুয়ে বেরিয়ে যায় বা নোনা অংশটা না থাকে, নোনা ভাবটা যাতে না থাকে বালির, তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট আপনারা গাছের পাবেন। কারণ একটা উচ্চ জল নিকাশিযুক্ত মাটি যেমন তৈরি হবে, তেমন কিন্তু আপনার গাছ হালকা ময়েশ্চার মাটিও পাবে, যেটা এই জবাগোত্রীয় গাছ স্থলপদ্মর খুবই মানে ভালো লাগার একটা জিনিস। তো যাই হোক, এরকম অল্প পরিমাণে জল দেবেন, কারণ মাঝে মাঝেই বিক্ষিপ্তভাবে বৃষ্টি হচ্ছে, তো সেই কারণে এই ব্যাপারটা। আর বৃষ্টি বিরতির দিন এই পরিচর্যাটা আপনাদেরকে কিন্তু করে ফেলতে হবে। তো এরপরে গাছের পাতায় কিছু ফলিয়ার স্প্রে করার কথা বলবো, কিন্তু তার আগে মিডিয়াতে যেটা দেবেন, যেদিন টবের মাটিতে খাবার দিলেন ঠিক এক সপ্তাহ পরে আপনারা হিউমিক অ্যাসিড এক লিটার জলে লিকুইড ফরমেশনে যাদের আছে দু এম এল পরিমাণে দেবেন, আর যাদের ডাস্ট মানে ডাস্ট ফরমেশনে আছে তারা কিন্তু এক চা চামচ নেবেন, নিয়ে জলে ভালো করে গুলবেন। গোলার পর সেই জলটা থেকে আড়াইশো থেকে তিনশো এম এল নিয়ে টবের মিডিয়ার মধ্যে আপনারা কিন্তু দিয়ে দেবেন গাছের, মানে স্থলপদ্ম গাছের ক্ষেত্রে বলছি, এটা দিয়ে দেবেন। তাতে হবে কি, যেমন গাছের শিকড়টা ভালো থাকবে, তেমন গাছে কিন্তু খাবারগুলোকে ভাঙতে সাহায্য করবে, যাতে করে গাছ এই খাবারগুলোকে দ্রুততার সাথে গ্রহণ করতে পারে। এরপরে বলবো পাতায় ফলিয়ার স্প্রের কথা। এনপিকে তেরো শূন্য পঁয়তাল্লিশ এটা রাখবেন, এটা জবা গোত্রীয় সকল গাছের ক্ষেত্রে কিন্তু ভীষণ কার্যকরী একটা এনপিকে। এটা গাছের পাতায় স্প্রে করে দেবেন, যেদিন টবের মাটিতে খাবার দিলেন তার থেকে ঠিক দুদিন পরে করলেই হবে, গাছের পাতায় ভালো করে স্প্রে করে দেবেন এই এনপিকে তেরো শূন্য পঁয়তাল্লিশ। এবং ঠিক যেদিন করলেন তার থেকে এক সপ্তাহ পরে দ্বিতীয়বার আর একবার করতে হবে, তো তারপরে আর কোনো প্রয়োজন নেই। যেদিন এনপিকে তেরো শূন্য পঁয়তাল্লিশ প্রথমবার করলেন তার ঠিক দুদিন পরে একটা অনুখাদ্যের প্রয়োজন আছে। তো আমি সুপার সোনাটা দেখাচ্ছি মানে এটাই দিতে হবে বা এর মানে এটাই আপনাদের প্রদান করতে হবে এমনটা নয়, যাদের কাছে আছে তারা প্রয়োগ করবেন, বা যারা যাদের কাছে মাইক্রোনিউট্রিয়েন্ট আছে তারা সেটাও দিতে পারেন। এই সুপার সোনাটা মধ্যে একদিক থেকে যেমন সুপার সোনাটা গাছে ভিটামিন যোগান দেয়, তেমন কিন্তু অপর দিক থেকে কিছুটা পরিমাণে কীটনাশকের কাজও করে থাকে। আর আমরা সকলেই জানি যে এই স্থলপদ্ম গাছের পাতায় সাদামাছি, মিলিবাগ এরকম কিন্তু পোকামাকড়েরও আক্রমণ হয়, তো সেখানে কীটনাশক ব্যবহার করতে হবে। তো আমি এই যাতে ভালো কাজটা হয় সেই জন্য কিন্তু এই সুপার সোনাটা ব্যবহার করি। তো সেই জন্য আপনাকে বলবো না যে কি এটাই ব্যবহার করতে হবে, যাদের কাছে আছে তারা করতে পারেন। আর এটা সম্পূর্ণরূপে অর্গ্যানিক সুপার সোনাটা। আর এই যে সুপার সোনাটা, এর মধ্যে কিন্তু ভিটামিন রয়েছে, অনুখাদ্য রয়েছে। আর অবশ্যই এটা যেদিন স্প্রে করবেন তার ঠিক তিন দিন পরে আপনারা যে কোনো একটা পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর দিয়ে দেবেন, যেটা কিনা এটা মিরাকুলান দেখাচ্ছি মানে এটাই দিতে হবে এমনটা নয়, যে কোনো যে কোনো পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর আপনারা একটা প্রয়োগ করবেন গাছে। তাহলে হবে কি যে অনেক সময় টবের মাটিতে খাবার থাকলেও গাছ সেই খাবারটা কিন্তু চট করে গ্রহণ করতে পারে না, বিভিন্ন কারণে, গাছের ইন্টারনাল বিভিন্ন কারণ থাকে যে কারণে খাবারটা হয়তো নিতে পারে না। হয়তো ট্রাইকন্টানাল যে ফ্যাটি অ্যাসিড গ্রন্থিটা থাকে গাছের সেটা উদ্দীপ্ত হয় না, সেটা কার্যকারিতা বন্ধ হয়ে যায়। তো এই সমস্ত সমস্যাগুলোকে এই পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর কিন্তু সচল করে দেয়। তো গাছের পাতায় স্প্রে করবেন, যারা মিরাকুলান করতে চান এক লিটার জলে এক এম এল নিয়ে স্প্রে করবেন, যারা বুস্টার টু স্প্রে করতে চান এক লিটার জলে এক ফোঁটা নিয়ে করবেন। তো এরকম বিভিন্ন দেখবেন কন্টেনারের গায়েই লেখা থাকে ব্যবহার বলি, তো সেইভাবে আপনারা করবেন। আর যে কোনো খাবার আপনারা যদি পারেন সকালের দিকে দিতে পারলে খুবই ভালো রেজাল্ট পাওয়া যায়, আর না যাদের সমস্যা আছে মানে সময়, তারা বিকেলের দিকে বা সন্ধ্যের দিকে প্রয়োগ করে দিতে পারেন। তো যেটা বলবো যে এই যে কোনো ফলিয়ার স্প্রে, কীটনাশক নিয়ে আসছি বলছি অবশ্যই, যে কোনো ফলিয়ার স্প্রে যেটা আপনারা গাছের পাতায় স্প্রে করবেন, দেখবেন গাছটা অন্তত ঘন্টা তিনেক যেন বৃষ্টিতে না ভেজে, অর্থাৎ বৃষ্টি থেকে বাঁচিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু পাতার মধ্যে যে স্প্রেটা করা হলো সেটা ধুয়ে যাবে, গাছ কিন্তু প্রয়োজন পা মানে প্রয়োজনীয় যে উপাদান সেগুলো পাবে না।
এরপরে যেটা বলবো যে কীটনাশক, আমি কাকা দেখাচ্ছি মানে এটাই ব্যবহার করতে হবে এমনটা নয়, যে কোনো কীটনাশক দুই ধরনের রাখবেন, ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করবেন দশ দিনের ব্যবধানে, তো কোনো সমস্যা নেই। আক্রান্ত গাছ হলে তখন কিন্তু দুদিনের ব্যবধানে দুবার স্প্রে করবেন, দেখবেন মানে কীটনাশক ব্যবহার করলে তাহলে দেখবেন যে পোকামাকড়ের যে আক্রমণ সেটা অনেকটাই রোধ হয়ে যাচ্ছে। তো যে কোনো কীটনাশক ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু ওই যেটা বললাম যে দশ দিনের ব্যবধানে ব্যবহার করবেন। কাকা কীটনাশক পাতা কুঁকড়ে যাওয়া থেকে গাছকে রক্ষা করে এবং মাইটস বা মাকড় জাতীয় যে সমস্ত পতঙ্গ মানে কীটপতঙ্গ ক্ষতিকারক রয়েছে তাদের হাত থেকে রক্ষা করে গাছকে। তো আশা করি বুঝতে পারলেন যে স্থলপদ্ম গাছে কী পরিচর্যা করতে হবে, টোটালটা বলে দিলাম। এইভাবে যদি পরিচর্যা করেন আপনারা তাহলে স্থলপদ্ম গাছ কিন্তু আগামী দিনে ফুলে ভরিয়ে দিতে চলেছে। তাহলে এই ফুলে ভরিয়ে দেওয়া গাছ নিয়ে আপনারা আপনাদের বাগানকে সাজিয়ে তুলুন, আর যেভাবে বললাম স্টেপ বাই স্টেপ সেইভাবে কেয়ারগুলো করুন, দেখবেন কিছুদিনের মধ্যেই স্থলপদ্ম গাছে কুঁড়িতে ভরে যাবে এবং অজস্র পরিমাণে ফুল পাবেন। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায় নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন palash biswas videos। মন থাকছে সবুজ, পৃথিবী হোক সবুজময়। এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। নমস্কার বন্ধুরা, হ্যাপি গার্ডেনিং।